আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ভয়াবহ আগুন। রাজধানীর গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুপুর একটার পর বিক্ষুব্ধ জনতা গুলিস্তানে সমবেত হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে বিক্ষুব্ধ জনতা জড়ো হয়ে সেখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। অনেকেই আবার কার্যালয়ের দেয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের খোদাই করা গ্রাফিতিও ভাঙতে শুরু করেছেন। এরপর জানাবো ধানমন্ডির বত্রিশ নম্বরে আটক দুই, আরও যা ঘটেছে। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে আওয়ামী লীগের এবং ছাত্রলীগের কর্মী সন্দেহে দুইজনকে আটক করেছে পুলিশ। আজ তেরোই নভেম্বর তাদের আটক করা হয়েছে। আটককৃতরা হলেন হাবিবুর রহমান ও নির্জন আমিন খান। এদিকে শেখ হাসিনা রায়ের দিন ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মাঠে নামার চেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে জনমনে কিছুটা আতঙ্ক দেখা দিয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেকপোস্ট বসিয়ে ঢাকার প্রবেশ পথগুলোতে তল্লাশি বাড়িয়েছে। সারা দেশে উননব্বই জনকে গ্রেপ্তারের খবর দিয়েছে পুলিশ। এছাড়াও রাতে রাজধানী ফার্মগেটে ঝটিকা মিছিল করার সময় অন্তত বিশ জনকে আটক করা হয়। এবারে জানাবো শেখ হাসিনার মামলার রায় সতেরোই নভেম্বর, প্রতিক্রিয়ায় যা বললেন চিফ প্রসিকিউটর। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ এই মামলার রায়ের তারিখ ঘোষণার পর প্রতিক্রিয়ায় তিনি এই আশাবাদ ব্যক্ত করেছেন। এবং সর্বশেষ জানাবো, শুধু তরুণদের দেশে নয়, বিশ্ব সেরা থেকে সেরা হতে হবে বললেন প্রধান উপদেষ্টা। তরুণেরা শুধু দেশে নয়, বিশ্বের যে কোনো দেশেও তারা সেরা থেকে সেরা হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার তেরোই নভেম্বর শিশু কিশোর প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ি প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার প্রদান অনুষ্ঠানে বক্তব্যকালে এমন কথা জানান তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন। রাজধানীর গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুপুর একটার দিকে বিক্ষুব্ধ জনতা গুলিস্তানে সমবেত হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বিক্ষুব্ধ জনতা জড়ো হয়ে সেখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। অনেককে আবার কার্যালয়ের দেয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের খোদাই করা গ্রাফিতি ভাঙতে দেখা গেছে। এদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে বিশৃঙ্খলা ঠেকাতে রাজধানী সহ আশপাশের জেলায় কড়া প্রহরায় রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইতিমধ্যেই বুধবার থেকে ঢাকা সহ আশপাশের জেলাগুলোয় চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে পুলিশ সদস্যদের পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করছে র্যাব ও সেনা সদস্যরা। সকাল থেকে রাজধানীর বিভিন্ন জায়গায় আওয়ামী বিরোধী বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে উঠেছে রাজধানী। বিশেষ করে রাজধানী ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর সহ বিভিন্ন জায়গায় ছাত্র শিবির অবস্থান নেয় আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে মাঠে দেখা যায়নি। তবে ফরিদপুরের ভাঙ্গা সহ বেশ কয়েকটি জায়গায় আওয়ামী নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় সড়ক অবরোধের চেষ্টা করলে সেখানে বিএনপির নেতাকর্মীরা গিয়ে তাদেরকে ধাওয়া দিয়ে রাস্তা থেকে তুলে দেয়। এ অবস্থায় কোথাও কোনো জায়গায় আওয়ামী লীগ সুবিধা করতে পারেনি। তারা এখন একরকম নাজেহাল পরিস্থিতির মধ্যে রয়েছে এবং তারা রাস্তায় নামতে পারেনি, সেজন্য তারা আপাতত ফেসবুকেই তাদের আন্দোলন করছে। তবে রাজধানী ঢাকায় বেশ কয়েকটি আগুন দেওয়ার ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। রাজধানীর গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি জায়গায় তারা এই আগুন দিতে শুরু করেছে। শেখ হাসিনার মামলার রায় আগামী সতেরোই নভেম্বর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপরই প্রতিক্রিয়া জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ধানমন্ডি বত্রিশ নম্বরে আটক দুই, আরও যা ঘটনা ঘটেছে। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কর্মী সন্দেহে দুইজনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার তেরোই নভেম্বর তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন হাবিবুর রহমান ও নির্জন আমিন খান। পুলিশ জানিয়েছে, হাবিবুর রহমান নামের ওই ব্যক্তির ফোনে আওয়ামী লীগের বিভিন্ন পোস্ট ও হোয়াটসঅ্যাপের কল রেকর্ডিং রয়েছে। থানায় নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করা হবে। নির্জন আমিনের বয়স আনুমানিক চোদ্দ বছর। তার গ্রামের বাড়ি ময়মনসিংহের ভালুকা উপজেলায়। ছাত্রলীগ সন্দেহে তাকে আটক করা হয়েছে। সন্দেহজনক হিসেবে আটক ওই শিক্ষার্থীর ব্যাগ থেকে ছাত্রলীগ সমর্থিত আলামত জব্দ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানে রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই বত্রিশ নম্বরে ঢোকার পথে ব্যারিকেড দিয়ে রেখেছে পুলিশ, করা হচ্ছে তল্লাশি। বেলা এগারোটার দিকে বত্রিশ নম্বরের সামনে বাংলাদেশ জামাত ইসলামের কিছু নেতাকর্মী অবস্থান নিয়েছে। তারা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করতে মাঠে রয়েছে। অনেকেই স্লোগান দিচ্ছেন, একটা একটা আওয়ামী লীগদের ধৈরা ধৈরা জবাই কর। প্রসঙ্গত, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে রাজধানী সহ আশপাশের জেলায় সতর্ক অবস্থানে রয়েছে দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি ও সেনা সদস্যরা নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। রায়ের তারিখ ঘোষণা এবং আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে যে কোনো নাশকতা ঠেকাতে আজ ঢাকা মহানগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ডিএমপির সতেরো হাজার সদস্য মোতায়েন করা হয়েছে। এর বাইরে মোতায়েন থাকছে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যরাও। শেখ হাসিনা রায় দিন ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মাঠে নামার চেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে জনমনে কিছুটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেকপোস্ট বসিয়ে ঢাকার প্রবেশ পথগুলোতে তল্লাশি বাড়িয়েছে। সারা দেশে উননব্বই জনকে গ্রেপ্তারের খবর জানিয়েছে পুলিশ। এছাড়াও গতকাল রাতে রাজধানীর ফার্মগেটে ঝটিকা মিছিল করার সময় অন্তত বিশ জনকে আটক করে সেনাবাহিনী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের অপকর্ম এবং নাশকতামূলক তৎপরতার পর্যবেক্ষণে রেখেছে। ইতিমধ্যে রায়ের প্রদানকে ঘিরে সুপ্রিম কোর্ট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকা, অ্যাটর্নি জেনারেলের কার্যালয় ও বাসভবনের নিরাপত্তার স্বার্থে জাতীয় ঈদগাহ মাঠে বহিরাগতদের প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে। রায়ের দিনকে কেন্দ্র করে কেউ যেন উস্কানিমূলক কার্যকলাপ বা বিশৃঙ্খল ঘটাতে না পারে সেজন্য সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা এমনভাবে সাজানো হয়েছে যেন আদালতের কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন হয়। ঢাকা, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল ও গোপালগঞ্জে গতকাল বুধবার রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত পাঁচটি যানবাহনে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। মূলত দাঁড়িয়ে থাকা যানবাহনগুলোতে তারা আগুন লাগিয়ে দেয় এবং দেশের বিভিন্ন জায়গায় তারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা করছে। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সর্বোচ্চ নিরাপদ সতর্ক অবস্থানে রয়েছে। কোনোভাবেই এদেরকে ছাড় দেওয়া হবে না। যারা দেশের সম্পদ নষ্ট করছে এসব সন্ত্রাসীদেরকে আমরা ছাড় দেব না বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিশ্চিত করেছেন। শেখ হাসিনার মামলার রায় সতেরোই নভেম্বর, প্রতিক্রিয়ায় যা বললেন চিফ প্রসিকিউটর। মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ এই মামলার রায়ের তারিখ ঘোষণার পর প্রতিক্রিয়ায় তিনি এই আশা ব্যক্ত করেছেন। চিফ প্রসিকিউটর বলেন, দীর্ঘ পরিক্রমার পর মামলাটির রায় যেন প্রস্তুত হয়েছে। সহকর্মীরা অনেক পরিশ্রম করেছেন। বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি গভীর কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। তিনি আর বলেন, আমরা অঙ্গীকার করেছি, আমাদের বাংলাদেশে অপরাধী যতই শক্তিশালী হোক না কেন তাদের সঠিক পন্থায় আইনের আওতায় আনব, আইন অনুযায়ী তাদের বিচারের আওতায় নিয়ে আসা হবে। তিনি আরও বলেছেন, আমরা অঙ্গীকার করছি এদেরকে আগামী সতেরোই নভেম্বর আদালতে তার সুবিবেচনায় প্রজ্ঞাপন নিয়োগ করবেন। তাজুল ইসলাম আরও বলেছেন, জাতির বিচারের প্রতি যে আকাঙ্ক্ষা ও তৃষ্ণা সেটির প্রতি আদালত সুবিচার করবেন বলে আশা রাখছি। একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশটা যেন আগামীতে একটি সুন্দর অবস্থানের দিকে যেতে পারে সেজন্য আমরা আদালতের প্রতি আশা রাখছি। আশা রাখছি আদালত সবকিছু বিবেচনা করে এবারের রায়টি ইতিহাসের এক অনন্য নজির স্থাপন করবেন। শেখ হাসিনার বিচার দেখে আগামীতে আর কোনো স্বৈরাচার এদেশে যেন আর কোনো ধরনের কার্যক্রম করতে না পারে সেজন্য আমরা সব সময় চেষ্টা করব। ভারতমুখী নয়, বরং দেশের প্রতিটি মানুষকে আমরা নিজের দেশে যেন তিনি নিরাপত্তার মধ্য দিয়ে বসবাস করতে পারে, আর যেন কেউ ভীতি বা ভয়ভীতি না দেখাতে পারে সেজন্য আমরা সেভাবেই কাজ করব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা ইতিমধ্যেই বিষয়টি সবাইকে জানিয়েছি যে আমরা যে কোনো ধরনের নাশকতা এড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখব বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর।